Hello T V lovers, Ponnobd ইলেকট্রনিক্সে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো বিগ স্ক্রিন টেলিভিশন, আমাদের পঞ্চাশ ইঞ্চি থেকে একশো ইঞ্চি পর্যন্ত টেলিভিশন। আমাদের ponnobd ইলেকট্রনিক্সের ফোর কে ফ্রেমলেস এবং google tv পঞ্চাশ ইঞ্চি থেকে আমাদের বিগ স্ক্রিন টেলিভিশনগুলো শুরু হয়, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর এবং একশো ইঞ্চি টেলিভিশন, যেগুলোতে আপনি পাচ্ছেন ফোর কে এবং ভয়েস কন্ট্রোল সহ ফ্রেমলেস টেলিভিশন। আপনারা আমাদের পণ্যবিডির প্রোডাক্ট সম্পর্কে জানতে W W dot Ponnobd dot com visit করতে পারেন, অথবা সশরীরে চলে আসতে পারেন আমাদের মিরপুর শেওড়াপাড়া শোরুম অথবা উত্তরা শোরুমে। আমরা প্রোডাক্ট বিক্রি করার সাথে সাথে মানুষের আস্থা এবং ভালোবাসা অর্জন করার চেষ্টা করি সবসময়। ponnobd ইলেকট্রনিক্সের পেন্টানিক ব্র্যান্ডের একশো ইঞ্চি টেলিভিশন আমি স্পর্শ করে আছি। দেখেন, এটা ফ্রেমলেস এবং ফোর কে রেজুলেশনের একটা টিভি, যেটার দাম চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমরা আপনাদের এর পরের যে সেগমেন্ট, আমাদের এর আগের segment seventy five inch smart Android Google Assistant television, যেটার প্রাইস পঁচানব্বই হাজার টাকা। এটাতে এক বছরের পার্টস প্যানেল গ্যারান্টি এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি তো আসেই। আরও আমাদের যেই টিভিগুলো আছে চব্বিশ ইঞ্চি থেকে একশো ইঞ্চি পর্যন্ত সকল ধরনের লেটেস্ট টেকনোলজি সম্পন্ন টিভি আপনি আমাদের ponnobd ইলেকট্রনিক্সের প্রতিষ্ঠানে পাবেন। অবশ্যই ভিজিট করতে হলে অবশ্যই আমাদের সশরীরে শোরুম ভিজিট করেন, নয়তো ওয়েবসাইট ভিজিট করেন W W dot Ponnobd dot com. Ponnobd, যেখানে প্রোডাক্টের সাথে মেলে আস্থা এবং বিশ্বাস। ধন্যবাদ সবাইকে।